হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা পায়েলের নিয়ে। পায়েল আমাকে কাল রাতে কল করলো, কল করে অনেক সমস্যার কথা বলছে যে ওর সৎমা এখনও অত্যাচার করে, এখন অনেক প্রবলেম হচ্ছে বাড়িতে। তা ও আমাকে কিছুক্ষণ আগে কল করেছিল, আমি রিসিভ করতে পারিনি। হ্যালো,
হ্যালো।
বলছি তোমার কলটা আমি তুলতে পারিনি, বুঝতে পেরেছো? তুমি কল করেছো, আমি
আমি তাই বলি, আমি বলি আমার ফোনটা কেন তুলছে না, আমি ভেবেছি হয়তো ভুলে গিয়েছো।
না না ভুলবো কেন, তোমাকে ভোলা যায় বলো?
তাই তো, কিন্তু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কোথায় আছো তুমি?
এই তো বাড়িতে আছি।
ও, তা খাওয়া দাওয়া করে নিয়েছো?
তুমি? হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো?
হ্যাঁ আমি এই খাওয়া দাওয়া করে এলাম। বাড়িতে সবাই ভালো আছে?
ভাল তো আছে, কিন্তু একটু ফের তেমন হচ্ছে গন্ডগোল।
তুমি তো কাল রাতে আমাকে কল করে বললে যে আমার বাড়ি একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ ফের হচ্ছে, কিন্তু কি করা যায় আমি ভেবে উঠতে পারছি না।
তাহলে আমরা যাই সোমবার তোমার সাথে মিট করি।
হ্যাঁ হ্যাঁ, এসে একটু বলো যদি শোনে আমার মা।
বুঝতে পারছি এরকমই সমস্যা, সৎমা থাকলে এরকমই হয়।
সমস্যা হচ্ছে, কিন্তু আমার মায়ের কাছে এসে একটু বলো, দেখো যদি হয়, মানে তোমরা তো আমার অনেকটা হেল্প করেছিলে ওখানে।
হ্যাঁ তুমি চিন্তা করো না, আমরা আছি তোমার পাশে, সাপোর্ট পাবে তুমি নিশ্চয়ই,
হ্যাঁ।
কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? জুলফিকারও আছে, কোনো সমস্যা হবে না, বুঝলে?
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ, তোমার বন্ধুকে নিয়ে আসবে, আনলে তাহলে ভালো হবে। যদি আমার মা আমার- তোমাদের কথা শুনে তাহলে ভালো হয় একটু, না তো সেই তেমনই অশান্তি হচ্ছে।
ভিডিওটা কি তোমার মা দেখেছিল?
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
ও ঠিক আছে, আমরা যাচ্ছি, সোমবার দিন যাব, তোমার সাথে দেখা করি, কথা বলি, আর দেখা যাক কি হয় শেষ অবধি।
হ্যাঁ আচ্ছা, আমি ওটাই বলতাম যে তোমরা এসো একটু, জুলফিকার ভাইয়া নিয়ে এসো।
হ্যাঁ তুমি চিন্তা করো না, ঠিক আছে, আমরা তোমার পাশে আছি আর থাকবোই।
তাহলে তো আরো ভালোই হলো।
হুম
ভালো লাগছে না জানো না, ভালোই লাগছে না।
ঠিক আছে তাহলে রেখে দিই, আর আমরা সোমবার যাব এখন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দেখো ভিউয়ার্স, এখনও সমস্যা হচ্ছে পায়েলের বাড়িতে, যে ভিডিওটা দেখার পর ওর সৎমা আরও সমস্যা করছে, বলছে যে ভিডিওটা কেন করেছিস, এই হ্যান ত্যান এটা ওটা ওকে বলছে, বলে ওকে অনেক বকাঝকা করেছে। ও এখনও কান্নাকাটি করছে, কাল রাতে তো অনেক কান্নাকাটি করলো, এখনও আমাকে ফেরে। তোমরা তো শুনলে ভিডিওটার মাধ্যমে কি বললো না বললো। ঠিক আছে, দেখা যাক কি হয়, আমরা সোমবার যাচ্ছি।